আজকে আমরা এনআইওএসদের কী কী ডকুমেন্টস লাগবে ভেরিফিকেশানে সেই সম্পর্কে কথা বলবো। তার আগে আমি কিছু কথা বলবো, সেইগুলো ভালো করে শুনুন, তাহলে আপনাদের ভালো হবে। এনআইওএসদের কৌশিক দাসের কেস গত চারই এপ্রিল দু হাজার পঁচিশ সালে অর্ডার করেছিল। সেই অর্ডারের ভিত্তিতে পর্ষদ তিরিশ পাঁচ পঁচিশে কিছু ক্যান্ডিডেটকে ডাকে, তাদেরকে বারোশো তেত্রিশ জন ডাকে। তারপর ওই ক্যান্ডিডেটের ভিত্তিতে হাইকোর্টে কেস হয়। সেই হাইকোর্টে অনেক কেস হয়, সেই কেসের ভিত্তিতে তিনটে জাজমেন্ট হয়। সেই জাজমেন্ট হচ্ছে তেরো তারিখ তেরো ছয় পঁচিশ, সতেরো ছয় পঁচিশ এবং চব্বিশ ছয় পঁচিশ। এই তিনটে ডেটে সবার তিনটি ডেটে জাজমেন্ট হয়। সেই জাজমেন্টের রায় আছে, সেই রায়ের ভিত্তিতে দশ সাতে পঁচিশে পর্ষদ কিছু জনকে ক্যান্ডিডেটকে ডাকে। সেই ক্যান্ডিডেটের সংখ্যা হচ্ছে একুশশো চব্বিশ। তবে আগে সুপ্রিম কোর্টে একুশ বারোশো তেত্রিশ আর একুশশো চব্বিশ, টোটাল ক্যান্ডিডেট তেত্রিশশো সাতান্ন। এর বাইরে ভ্যালিড এনআইওএস ক্যান্ডিডেট নাই। ভ্যালিড বললাম কেন? ইন্টারভিউয়ে গিয়েছিল, হয়তো কোনো ডকুমেন্টসের জন্য তাদেরকে ফেরত পাঠিয়ে দিয়েছে, সেইগুলো হচ্ছে ভ্যালিড নয়। সেই জন্য যারা ইন্টারভিউ গিয়েছিল, ইন্টারভিউ ডকুমেন্টস দেখাতে পেরেছে, সেরকম ক্যান্ডিডেট ভ্যালিড ক্যান্ডিডেট হচ্ছে তিন হাজার তিনশো সাতান্ন। তাহলে আজকে আমরা এনআইওএসদের কী কী ডকুমেন্টস, মূল পয়েন্ট, সেই ডকুমেন্টস কী কী লাগবে সেগুলো সম্পর্কে আলোচনা করব। এনআইওএসদেরকে প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন মার্কশিট এবং সার্টিফিকেট মাধ্যমিক পরীক্ষার এবং উচ্চ মাধ্যমিকের মার্কশিট এবং সার্টিফিকেট লাগবে, আর অ্যাডমিট নিয়ে যাবেন মাধ্যমিকের তিন, আর হচ্ছে টেট সার্টিফিকেট নিয়ে যাবেন, আর ইন সার্ভিসের এনআইওএস যে ইন সার্ভিসের প্রমাণ, সেই এনআইওএসের প্রমাণ। তারপর এনআইওএসের যে আঠেরো মাস কোর্স করেছিলেন সেই আঠেরো মাসের সার্টিফিকেট, মার্কশিট। তারপর হচ্ছে এনআইওএসের যে ফর্ম ফিল আপ করেছিলেন দু হাজার বাইশ সালে, দু হাজার বাইশ রিক্রুটমেন্টে, সেই রিক্রুটমেন্টের পেসি সি রেজিস্ট্রেশন স্লিপ। আর কি নিয়ে যেতে হবে? যারা কোর্ট কেসে আছে তাদের কোর্টের বিভিন্ন ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে, আর রেসিডেন্স প্রুফ নিয়ে যেতে হবে, ভোটার আইডি বা আধার আইডি নিয়ে যেতে হবে, এনআইওএস যারা আছে bank statement, P F, I T return, এগুলো যাদের আছে তারা নিয়ে যাবে। এবার আমি বলি এনআইওএসদের এতগুলো ডকুমেন্টস, এই বারো রকমের ডকুমেন্টস কিন্তু দেওয়া খুবই কঠিন।
তার মধ্যে কিছু ডকুমেন্টস সবারই আছে। আর এনআইএস চাকরি সংক্রান্ত কিছু ডকুমেন্টস, সেই ডকুমেন্টস সম্পর্কে আমি বলছি। এনআইএস যারা ই করেছেন, এনআইএসরা যে নিয়ে যাবেন মার্কশিট নিয়ে যাবেন, সেই মার্কশিটের ডেট আপনাদের কিন্তু বা সার্টিফিকেট ডেট কিন্তু বাইশ পাঁচ দু হাজার উনিশ আছে, কিন্তু তাতে কিছু করার নেই। আর পর্ষদ নেবে দু হাজার সতেরো দশ আট দু হাজার সতেরোর আগে যেগুলো পাস করেছে এবং করেছে সেগুলো। তারপরে পর্ষদের দেওয়া টেট সার্টিফিকেট নিয়ে যাবেন দশ আট দু হাজার সতেরোর সময়কার, কিন্তু আপনাদের দু হাজার দশ আট দু হাজার সতেরোর নেই, দু হাজার তেইশ সালের আছে। আপনাদের এনআইএসের রেজাল্ট বেরিয়েছিল বাইশ পাঁচ দু হাজার উনিশে, আর আপনাদের সার্টিফিকেট দিয়েছিল দু হাজার তেইশ সালে। সেইগুলোই এটাই নিয়ে যেতে হবে, কারণ পর্ষদ যেটা বলছে দশ আট দু হাজার সতেরো টেট পাস সার্টিফিকেট, সেটা আপনারা পারবেন না, সেটা আপনারা অনেকেই দেখাতে পারবে না, কেউ কেউ হয়তো দেখাতে পারে। এবার বলি প্রতিটি পয়েন্ট আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে বলছি। আপনারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক মার্কশিট সার্টিফিকেট নিয়ে যাচ্ছেন, তারপরে মাধ্যমিক অ্যাডমিট নিয়ে যাবেন। এবার টেট সার্টিফিকেট হচ্ছে দশ আট দু হাজার সতেরো আগে, এটা আপনাদের নেই, আপনাদের টেট সার্টিফিকেট আছে দু হাজার তেইশ সালে, এটাই আপনারা নিয়ে যাবেন। আর ইন সার্ভিসের প্রমাণ, ইন সার্ভিসের প্রমাণ হিসাবে পাঁচটা ডকুমেন্টস পর্ষদ চেয়েছে। অ্যাকচুয়ালি এনআইএস টোটাল, এই এনআইএস সংক্রান্ত টোটাল ডকুমেন্টস সাতখানা চাইছে পর্ষদ, তার মধ্যে ইন সার্ভিস সংক্রান্ত হচ্ছে পাঁচখানা ডকুমেন্টস আপনাদেরকে নিয়ে যেতে হবে। আপনাদের কাছে অ্যাপয়েন্টমেন্ট লেটার আছে, আপনারা যে স্কুলে কর্মরত ছিলেন, যে বেসরকারি স্কুল, সেই অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে যাবেন। আর নিয়ে যাবেন কি, সেইখানে দশ আট দু হাজার সতেরোর আগে আপনারা সার্ভিস ছিলেন, সেইখানে সেটা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটারে যেন উল্লেখ থাকে, সেটা যেন ফেব্রুয়ারি জানুয়ারি থেকে আগস্টের মধ্যেই আপনাদের এর চাকরির সময়টা হয়, বা সবচেয়ে ভালো হচ্ছে মে মাসের আগে পর্যন্ত যেন হয়। আগস্ট পর্যন্ত করলে করা যাবে, জুন জুলাইও করা যাবে, কিন্তু মেয়ের আগে পর্যন্ত হলে বেশি ভালো, পর্ষদ যেটা বলেছে। আর আপনাদের কিছু কিছু ডকুমেন্টস আছে যেগুলো স্কুল সংক্রান্ত, স্কুলের এনওসি, আপনি যে কোর্স করেছেন তার এনওসি, আর আপনাদের কি স্যালারি স্টেটমেন্ট, সেই স্যালারি স্টেটমেন্টে থাকবে আপনাদের বেসিক পে, ডিএ, কিন্তু আপনাদের এনওসি যদি থাকে দেবেন, আপনাদের এনওসি স্কুলে এনওসি যদি থাকে দেবেন। আর আপনাদের বে স্যালারি স্টেটমেন্ট, স্যালারি স্টেটমেন্টের কথা বলি, স্যালারি যে বেসরকারি স্কুলে সামান্য অনারিয়াম দেওয়া হয়, কাউকে কোনো স্যালারি দেওয়া হয় না, সামান্য সাম্মানিক বা ভাতা দেওয়া হয়। সেই ভাতা দিয়ে বা এইচআর হাউস রেন্ট, অর্থাৎ ডিএ এইচআর হাউস রেন্ট এগুলো হয় না।
তো আপনারা যেটা বেতনটা পেতেন সেই বেতনটা যদি ব্যাংকের মাধ্যমে দিয়েছে, ব্যাংকের পাসবই, সেটা ব্যাংকের ম্যানেজারের কাছ থেকে অ্যাটেস্টেড করে নিয়ে যাবেন। যদি যাদের ব্যাংকের মাধ্যমে দেয়নি তারা হাতে লিখে এ নিয়ে যাবেন যে আমাকে এই জুন জুন এত করে স্যালারি দেওয়া হতো, জুন জানুয়ারিতে এত, ফেব্রুয়ারিতে এত, মার্চে এত, এপ্রিলে এত, এ পর্যন্ত এইভাবে করতে করতে জুলাই পর্যন্ত নিয়ে যাবেন। আর কি আপনাদের যদি পিএফ কাটতো, পিএফ তো ম্যাক্সিমাম কাটতো না, এগুলো তো নিয়ে যদি থাকে কারো নিয়ে যাবেন, আর না থাকলে নিয়ে যাবেন না। আর এনআইএস মার্কশিট সার্টিফিকেট এটা তো আপনাদের সবার আছে, কিন্তু প্রবলেম হচ্ছে আপনাদের হচ্ছে বাইশ পাঁচ দু হাজার উনিশের মধ্যে এর রেজাল্ট আছে, বাইশ পাঁচ দু হাজার উনিশ, সেটাই নিয়ে যাবেন এখন। আর আপনারা যে দু হাজার বাইশ সালে রিক্রুটমেন্টে অংশগ্রহণ করার জন্য ফর্ম ফিল আপ করেছিলেন, সেই ফর্মের রেজিস্ট্রেশন কপি, সেই ফর্ম ফিল আপের ভিত্তিতে আপনাদেরকে দু হাজার তেইশ সালের এ দিকে, দু হাজার বাইশ সালের শেষ দিক থেকে দু হাজার তেইশ সালে মোট এ প্রথম দিকে একবারে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে পর্যন্ত আপনাদেরকে এ ইন্টারভিউ নেওয়া হয়েছিল। দু হাজার তেইশ সালে আপনাদের ইন্টারভিউ নেওয়া হয়েছিল। আর একটা জিনিস নিয়ে যাবেন, যারা কোর্ট কেস সংক্রান্ত তারা তিনটে জিনিস নিয়ে যাবেন। প্রথমে নিয়ে যাবেন আপনার পিটিশনার কপি, আপনার জাজমেন্ট কপি, আপনার সার্টিফাইড কপি, এই তিনটে নিয়ে যাবেন। এই ক্ষেত্রে বলি, এই যে কেসটা, এই কেসে কিন্তু যারা কোর্টে কেস করেছে তাদেরকেও ডেকেছে, যারা কোর্ট কেস করেনি তাদেরকেও ডেকেছে। এই যে একুশশো চব্বিশ আছে বর্তমানে, একুশশো চব্বিশকে এ ডেকেছে, এ তাদেরকে কিন্তু মানে কোর্ট কেস, বিনা কোর্ট কেস উভয়ই ডেকেছে। এই যে একুশশো চব্বিশ জনের যিনি ডকুমেন্টস ভেরিফিকেশানের ডেকেছে বাইশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত, তার মধ্যে ছুটির দিনগুলো বাদ দিয়ে এই বাইশ তারিখ থেকে যার যেমন ডেট আছে সেই ডেটে যাবে এবং এক এক দিনে চারখানা করে টেবিল হবে, পার টেবিলে উনত্রিশ, তিরিশ বা একত্রিশ করে ক্যান্ডিডেট থাকবে। ঠিক আছে, এবার মূল কথায় আসি, যে আপনারা বলছিলেন যে যে কোর্টের পেপার বা কোর্টের যে কাগজগুলো, যেগুলো পিটিশনার তারা দেবেন, কিন্তু অনেকে বলবেন যে এর আগে যারা ভেরিফিকেশানে গিয়েছিল তাদের নাকি পুঙ্খানুপুঙ্খানুভাবে সব সবগুলো দেখেছে। হ্যাঁ, তাদের পুঙ্খানুপুঙ্খানু দেখেছে, তারা হচ্ছে কোর্টের জাজমেন্টের ভিত্তিতে তাদের ডেকেছিল। এবং তাদের যদি আপনি যে ডাকার যে লিস্টটা প্রকাশ করেছিল, ভেরিফিকেশান লিস্ট যে প্রকাশ করেছিল, সেই ভেরিফিকেশান লিস্টে তাদের কোর্টের কেস নাম্বার ছিল। আমি আপনাদের দেখাচ্ছি, থামেন। এই দেখুন কোর্টের ভেরিফিকেশানের কোর্ট কেস নাম্বার, এই যে court case number, case details, এই যে I file, যারা I file করেছিল সেই আই ফাইলগুলো, যারা মেন পিটিশনার ছিল সবের, এবং তাদের কত সিরিয়াল নাম্বার নাম আছে সেগুলো কিন্তু উল্লেখ ছিল।
ওটা একটু কড়াকড়ি করা হয়েছিল। আমি বিভিন্ন মাধ্যমে জেনেছি, পর্ষদে এবং আগে যারা ভেরিফিকেশানে গিয়েছিল তাদের কাছ থেকে জেনেছি, তাদের কাছ থেকে কী কী নিয়েছিল। কিন্তু তাদের কোর্টের বিষয়টা খুব ভালোভাবে দেখা হয়েছিল। তার কারণ হচ্ছে তাদের যে ভেরিফিকেশানের নাম, ভেরিফিকেশান লিস্টে যে তাদের নাম ছিল সেখানে তাদের কিন্তু কেস নম্বর উল্লেখ ছিল। কিন্তু কিন্তু এখন যে নোটিশটা দেওয়া হয়েছে সেই নোটিশে আপনাদের নাম আছে, আপনাদের ভেরিফিকেশান ডেট আছে, আপনাদের কোর্ট কেসের সংক্রান্ত কোনো নাম নেই। কিন্তু কোর্ট অর্ডারের প্রথমেই ওই তিনটি ডেটের কথা বলা হয়েছে। এবং এখানে আরেকটা কথা বলে, এখানে পিটিশনার, নন পিটিশনার সবাইকে ডেকেছে। এবার মূল জিনিসে আসি। আপনারা এবার ওই দেখলাম যে documents of the appellant, appellant মানে যারা কোর্ট কেস ছিল তাদের, যারা কোর্ট কেস দেখাবে না তাদের তো লাগবে না। এবার হচ্ছে যে রেসিডেন্ট প্রুফ সার্টিফিকেট, আপনি রেসিডেন্ট প্রুফের যে আপনি যে যে স্থানে বসবাস করেন তার একটা সার্টিফিকেট। আপনি যদি পৌরসভার এলাকার বসবাস করেন পৌরসভাতে নিয়ে আসবেন, আর যদি পঞ্চায়েত এলাকা থেকে পঞ্চায়েত থেকে একটা সার্টিফিকেট নেবেন, সেই সার্টিফিকেট কিন্তু ছবি বসা, এবং সেই সার্টিফিকেটে কিন্তু প্রধানের একাই সই করলে হবে না, সেক্রেটারি সই করতে হবে। সেক্রেটারি বা এক্সিকিউটিভের সই থাকা বাঞ্ছনীয়, তাহলে সবচেয়ে ভালো হয়। আর নিয়ে যাবেন ভোটার কার্ড, আধার কার্ড, এগুলো তো সবার আছে, এগুলো নিয়ে যাবেন। আর হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, ওটি যারা এনআইএস ক্যান্ডিডেট, যাদের ব্যাংকের মাধ্যমে টাকা ব্যাংকের মাধ্যমে স্যালারি ঢুকতো বা অনারিয়াম ঢুকতো, তাদেরকে ব্যাংক স্টেটমেন্ট নিয়ে যেতে হবে। সেই স্টেটমেন্ট কিন্তু আগেই বললাম, সেই স্টেটমেন্ট ব্যাংকের কিন্তু ম্যানেজারের এর অ্যাটেস্টেড করে নিয়ে যেতে হবে। আর যাদের ব্যাংকের মাধ্যমে ঢুকতো না, তারা হাতে তারা ওই যে স্কুল কর্তৃপক্ষের কাছ থেকে বা স্কুল হেডমাস্টারের কাছ থেকে বা স্কুল সেক্রেটারির কাছ থেকে বা ম্যানেজিং কমিটির কাছ থেকে, যে কারো কাছ থেকে লিখে নিয়ে যাবেন যে আমি এত সাল থেকে এত সাল করেছি, আমি মোটামুটি জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত কত টাকা পেয়েছেন সে টাকার হিসাব প্রতি মাসে মাসে হিসাবে পাই, হিসাব করে নিয়ে যাবেন। আর যদি আপনাদের পিএফ কাটতো তাহলে পিএফ এ নিয়ে যাবেন। আর যদি আপনার IT, IT হচ্ছে ট্যাক্স ফাইল, যারা ট্যাক্সের আন্ডারে পড়ুক আর না পড়ুক সবাইকে কিন্তু আমাদের ট্যাক্স ফাইল করা উচিত। আমরা করি না আলাদা ব্যাপার, কিন্তু সবারই করা উচিত। সেই IT যে ট্যাক্স ফাইলের করতেন, শুধু ট্যাক্স ফাইল করলে হবে না, সেই ট্যাক্স ফাইলে যদি ও স্যালারি বা অনারিয়ামের টাকাটা যেটা দেখাতেন সেটা যদি উল্লেখ থাকে তাহলে নিয়ে যাবেন, না হলে নিয়ে যাবেন না। তাহলে এবার মূল কথায় আসি, আপনাদের এনআইএস সংক্রান্ত সাত রকম ডকুমেন্টস আপনাদের কিন্তু নিয়ে যেতে হবে। আপনারা সমস্ত ডকুমেন্টসগুলোই পেয়ে যাবেন, রেসিডেন্ট, মাধ্যমিক এগুলো পেয়ে যাবেন, কিন্তু এনআইএস সংক্রান্ত সাতটা ডকুমেন্টসটা একটু টাফ, তা আপনারা যতটা পারবেন নিয়ে যাবেন। কেউ ডকুমেন্টসের জন্য কেউ ভেরিফিকেশানে অ্যাবসেন্ট থাকবে না। ভেরিফিকেশানে অ্যাবসেন্ট থাকলে আপনার ওটা দুর্বলতা। আপনাদের কাজ এতে চাকরি হবে কি হবে না সেটা আমি বলছি না এখানে, সেখানে এটা বলা উচিত নয়, কিন্তু আপনাদের যাওয়া উচিত। পর্ষদ ডেকেছে, সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের রায়ের ভিত্তিতে। প্রথমে সুপ্রিম কোর্টের রায়ের ভিত্তিতে ডেকেছিল, তারপর সেই রায়ের ভিত্তিতে আবার হাইকোর্টেও কেস করেছিল, তাদেরকে ডেকেছে। এবং তার সঙ্গে সঙ্গে এটা সবচেয়ে বড় কথা, যারা কোনো রকম কেস করেনি তাদেরকেও ডেকেছে, মানে টোটাল এনআইএস ক্যান্ডিডেটকে ডেকেছে, টোটাল আর এনআইএস ক্যান্ডিডেট বাকি থাকলো না। এবার আমরা দেখি টোটাল এনআইএস ক্যান্ডিডেট কত। দেখুন, টোটাল এনআইএস ক্যান্ডিডেট এটা এখন একুশশো চব্বিশ, আর সুপ্রিম কোর্টে বারোশো তেত্রিশ নিয়ে তিন হাজার তিনশো সাতান্নখানা, তিন হাজার তিনশো সাতান্ন খাতা। ওই বারোশো তেত্রিশ জনকে ডেকেছিল আপনার আপনার সুপ্রিম কোর্টের অর্ডারে। ওদের ভেরিফিকেশান হয়েছিল ন তারিখ, নয় এই জুন, নয়ই জুন থেকে আঠেরোই জুন পর্যন্ত, এবং ছুটির দিনগুলো বাদ দিয়ে। আর একুশশো চব্বিশের ভেরিফিকেশানে ডেকেছে এ আপনার বাইশ তারিখ থেকে একত্রিশ তারিখ ছুটির দিন বাদ দিয়ে, এবং এদের সংখ্যা হচ্ছে একুশশো চব্বিশ, আর সুপ্রিম কোর্টের সংখ্যা হচ্ছে বারোশো তেত্রিশ। এই বারোশো তেত্রিশ কিন্তু পিটিশনারদের কপিগুলো সমস্ত কিছু দেখিয়েছিল, খুঁটিয়ে দেখা হয়েছিল। আর একুশশো চব্বিশ হচ্ছে এখানে পিটিশনার আছে, নন পিটিশনার সবাই আছে। মূল কথায় আসি, আপনারা ডকুমেন্টস যাবেন, নিয়ে যাবেন, যার যেমন ডেট আছে সেই ডেটে ভেরিফিকেশানে যাবেন। আর আমি যে এই যে তথ্যগুলো বললাম, এগুলো যে সুপ্রিম কোর্টের যে অর্ডারে ভেরিফিকেশান হয়েছিল, সেই ভেরিফিকেশান ছিল ন ন তারিখ থেকে আঠারো তারিখ, নয়ই জুন থেকে আঠেরোই জুন। সেই জুনে যারা গিয়েছিল, ন তারিখ থেকে আঠারো তারিখ যারা গিয়েছিল তাদেরকে জিজ্ঞেস করে এবং পর্ষদে যোগাযোগ করে এ আমি এ কথাগুলো বলছি। আপনারা যখন যাবেন ওই একুশশো চব্বিশ জন বাইশ তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে যাবেন, দেখবেন আমার এই কথাগুলো অনেকটা মিলে যাচ্ছে। এবং সর্বোপরি কথা বলি, আপনি ওনাদের কাছে একটা লিস্ট থাকবে, সেই লিস্টের ভিত্তিতে আপনাদেরকে এ ডকুমেন্টসগুলো নেওয়া হবে। যে যে ডকুমেন্টস দেবে সেটাই ওরা টিক মারবে, যে ডকুমেন্টসগুলো দিতে পারবে না সেগুলো ওরা ক্রস মার্ক দেবে, তারপর আপনাকে ছেড়ে দেবে। আপনার সঙ্গে কোনো রকম খারাপ ব্যবহার করবে না, এই ব্যবহার ভালোই ব্যবহার করবে। এইভাবে আপনার ডকুমেন্টসগুলো ভেরিফিকেশান হবে এবং আপনাদের যে ডকুমেন্টস সেই ডকুমেন্টসগুলো নিয়ে যাবেন, নিয়ে গেলেই আপনাদের ভবিষ্যতে কিছু হলেও হতে পারে। আর একটা কথা বলি, এই যে এই যে এই documents verification N I S N I S candidate নিয়ে কিন্তু কৌশিক দাসরা চার তারিখে রায় পেয়েছিল, সেই রায়ের ভিত্তিতে তিরিশ পাঁচ তারিখে তাদেরকে তিরিশ পাঁচ তারিখে তাদের নোটিফিকেশান হয়েছিল। সেই নোটিফিকেশানের ভিত্তিতে এ ন তারিখ থেকে নয় জুন থেকে আঠারোই জুন তিরিশে মে ডেকেছিল তাদেরকে। সেই তিরিশে মে ডেকে ভেরিফিকেশানে ডেকেছিল পর্ষদ, মানে নোটিফিকেশান করেছিল, অর্থাৎ তিরিশে মে পর্ষদ নোটিফিকেশান করেছিল।
হ্যাঁ, যেটা বলছিলাম যে তিরিশে মে পর্ষদ নোটিফিকেশান করেছিল সেই কৌশিক দাসের কেসের, সেই নোটিফিকেশানে তাদের ডকুমেন্টস ভেরিফিকেশানের জন্য ডেকেছিল ন তারিখ থেকে, জুন মাসের ন তারিখ থেকে আঠারোই জুন পর্যন্ত। কৌশিক দাসের যে পিটিশনাররা ছিল কৌশিক দাস কেসের, সেই পিটিশনাররা কিন্তু আবার ক্লারিফিকেশান মামলা বা এম এ ফাইল করেছিল। তারা তারা চার তারিখ ফাইল করেছিল, ছ তারিখ তাদের হিয়ারিং হয়েছিল এবং ছ তারিখ হিয়ারিংয়ে এই রায়টা কী করা হয়েছিল। রায়ে প্রথমে একটা রায় দিয়েছিল, পরে সেটা সংশোধন করে, তো প্রথমে রায়টা বলছি না, পরে যেটা সংশোধন করে যেটা বহাল আছে সাবজেক্ট টু আউটকাম দিয়েছিল। সাবজেক্ট টু আউটকাম মানে হচ্ছে এই নিয়োগে সুপ্রিম কোর্টের রায় মেনে চলতে হবে। নিয়োগ হয়ে গেল, সুপ্রিম কোর্ট যদি বলে এদের বাতিল, বাতিল হতে হবে। সুপ্রিম কোর্ট যদি বলে সাতখানা ডকুমেন্টস থেকে দুখানা ডকুমেন্টস নিয়ে আসতে, দুখানা ডকুমেন্টসে করতে হবে। পরবর্তী হিয়ারিং আছে ছাব্বিশ তারিখ, ছাব্বিশে জুলাই। এবার এই পরিপ্রেক্ষিতে বলি, সেন্ট্রাল যে কেবিএস যে নোটিফিকেশান করেছিল এবং তার ভিত্তিতে এনআইএস ক্যান্ডিডেটরা যে গিয়েছিল, সেখানে কিন্তু মাত্র দুটো ডকুমেন্টস নিয়েছিল। একটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট লেটার আর ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের কাছে একটা এফিডেভিট, এই দুটো নিয়েছিল। তাই আপনাদের বলছি, পরবর্তীকালে আপনাদের হয়তো সুপ্রিম কোর্ট রায় দিতেও পারে যে সাতখানা ডকুমেন্টসের জায়গায় দুটো ডকুমেন্টস করা হোক বা তিনটে ডকুমেন্টস করা হোক, তো ডকুমেন্টসের সংখ্যা কমতেও পারে, আবার নাও পারে, সেটা সুপ্রিম কোর্ট বিচার করবে। তাই আপনারা ডকুমেন্টস ভেরিফিকেশানে যাবেন। আবার ফাইনালি আমি বলে দিচ্ছি আপনারা কী কী ডকুমেন্টস নিয়ে যাবেন। প্রথমে আপনার এক নম্বরে আছে মাধ্যমিক মার্কশিট এবং সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিক মার্কশিট সার্টিফিকেট নিয়ে যাবেন, মাধ্যমিক অ্যাডমিট নিয়ে যাবেন, টেট পাস সার্টিফিকেট, ওইটা এটা দশ আট দু হাজার সতেরো দেখে আপনারা ভাববেন না, তেইশ পাঁচ দু হাজার উনিশের আছে, তেইশ পাঁচ তেইশ সালের আছে, সেই তেইশ সালের মার্চ মাসে এপ্রিল মাসের তেইশ তারিখের দিকে আছে, সেই এপ্রিল মাসের তেইশ তারিখের ওটাই নিয়ে যাবেন। তারপর হচ্ছে ইন সার্ভিসের প্রমাণ নিয়ে যাবেন। ইন সার্ভিস যে আপনি দশ আট দু হাজার সতেরো আগে ছিলেন, অর্থাৎ আপনি যে ওই সতেরো সালের জানুয়ারি থেকে ওই আগস্টের মধ্যে আপনি কোনো কোথাও ট্রেনিং করেছিলেন, সেই ট্রেনিংয়ের ভিত্তিতে আপনি এই সার্ভিসটা এই ট্রেনিং এই কোথাও সার্ভিস করেছিলেন, সেই সার্ভিসের ভিত্তিতে আপনার ট্রেনিংটা পেয়েছেন। একটু উল্টো হয়ে গেল, মানে হচ্ছে দশ আট জানুয়ারি দু হাজার সতেরো সালের জানুয়ারি থেকে ওই আগস্টের মধ্যে আপনি কোথাও কোনো একটা বেসরকারি চাকরি করতেন, সেই চাকরির ভিত্তিতে আপনাকে এই ট্রেনিংটা করানো হয়েছিল। সেই সেই ট্রেনিংয়ের সংক্রান্ত কিছু কাগজপাতি নিয়ে যেতে হবে, যেমন ট্রেনিংয়ের অ্যাপয়েন্টমেন্ট লেটার বা জয়েনিং লেটার নিয়ে যেতে হবে, আর কি স্কুল অথরিটির যে সার্টিফিকেট সেটা নিয়ে যেতে হবে, এন স্কুলের যে এনওসি এনওসি নিয়ে যেতে হবে, তারপর হচ্ছে স্যালারি স্টেটমেন্ট নিয়ে যেতে হবে। সেই স্যালারি স্টেটমেন্টে যদি ডিএ লেখা থাকে তাহলে ভালো কথা, যদি না থাকে কোনো ব্যাপার নাই, কারণ আপনার একটা বেসরকারি কাজ করেন, সেখানে সামান্য বেতন কিছু দেওয়া হয় না, সেখানে অনারেম বা ভাতা দেওয়া হয়, সেই ভাতার একটা প্রমাণ হিসাবে কোনো কিছুতে কাগজে লিখে নিয়ে যাবেন, সেই স্কুল অথরিটি বা কর্তৃপক্ষের কাছ থেকে, কোনো ব্যাপার নেই। আর নিয়ে যাবেন কি আপনাদের এই সিপিএফ, এটা তো আপনাদের নেই। আর আঠারো মাসের যে deled কোর্স, সেই deled course state certificate marksheet নিয়ে যাবেন। সেই মার্কশিট দেখে আপনারা করার কোনো ব্যাপার নেই, সেই মার্কশিটে বাইশ পাঁচ দু হাজার উনিশ আছে, ওটাই নিয়ে যাবেন আপনারা। আর আপনারা যে দু হাজার বাইশ সালে রেজিস্ট্রেশন করছেন, রেজিস্ট্রেশন কপি নিয়ে যাবেন। আর নিয়ে যাবেন কি, আর নিয়ে যাবেন অ্যাপিল অ্যাপিল্যান্ট, যারা কোর্ট কেস সংক্রান্ত আছে, যারা হাইকোর্টে কোর্ট কেস করেছিল, সুপ্রিম কোর্টের তো হিয়ারিং হয়ে সুপ্রিম কোর্টে তো ডকুমেন্টস ভেরিফিকেশন হয়ে গেছে ন তারিখ থেকে, নয় জুন থেকে আঠারোই জুন পর্যন্ত, আপনাদের বাইশ তারিখ জুলাইয়ের বাইশ তারিখ থেকে একত্রিশ তারিখ আছে, তাদের তারা ওই তিনটে কপি নিয়ে যাবে, জাজমেন্ট কপি, পিটিশনার কপি আর সার্টিফাইড কপি, এই তিন কপি নেবে। আর যারা কেস কোর্ট কেস করেনি তারা নিয়ে যাবেন না, যারা কোর্ট কেস হিসাবে করেও নিজেকে আর কোর্ট কেস হিসাবে দেখাতে চান না তারা নিয়ে যাবেন না, বা ডকুমেন্টস তাদের কাছে নেই, তারা নিজে বলবেন আমরা কোর্ট কেস নয়, ঠিক আছে। আর রেসিডেন্ট প্রুফ, যেটা পঞ্চায়েত বা পৌরসভা থেকে আগেই বললাম, আর ভোটার আধার কার্ড নিয়ে যাবেন। আর হচ্ছে ব্যাঙ্ক স্টেটমেন্ট। এখানে একটা কথা, এই ব্যাঙ্ক স্টেটমেন্ট হচ্ছে যদি আপনি সে যে বেসরকারিতে কাজ করতেন ওই দু হাজার সতেরো সালে জানুয়ারি থেকে আগস্টের মধ্যে, যার ভিত্তিতে আপনার এনআইএস ট্রেনিংটা হয়েছিল, সেই সময় যদি আপনার টাকা অ্যাকাউন্টে দিত তাহলে অ্যাকাউন্টের বইটা আপডেট করে সেটা ব্যাংকের কাছ থেকে, ম্যানেজারের কাছ থেকে এ অ্যাটেস্টেড করে নিয়ে যাবেন। কিন্তু অনেকের হাতে হাতে টাকা দিত, যারা হাতে হাতে দিত তারা একটা প্যাডে লিখে নিয়ে চলে যাবেন, কোনো অসুবিধা হওয়ার কথা নয়। আর হচ্ছে ইপিএফ, ইপিএফ তো আপনাদের ম্যাক্সিমাম স্কুলে নেই। আর IT return, যারা ট্যাক্স ফাইল করতো তারা, কিন্তু ট্যাক্স ফাইলে কিন্তু আপনারা যে বেতন পেতেন সেই বেতনের কথাটা যেন থাকে, সেই ট্যাক্স ফাইল নিয়ে যাবেন না। হয়তো অনেকে বিজনেস ট্যাক্স ফাইল করেছেন, সেটা কিন্তু নিয়ে গেলে হবে না। এইগুলো ডকুমেন্টস নিয়ে যাবেন, তাহলে আশা করি আপনাদের বেশি হবে না। আপনাদের হেল্পের জন্যে এই ভিডিওটা করা। আপনারা দেখতেই পাচ্ছেন ডকুমেন্টস আছে বারোখানা, তার মানে এনআইএস সংক্রান্ত সাতখানা। এই এনআইএস সংক্রান্ত সাতখানা ডকুমেন্টসই একটু জোগাড় করা, একটু সংবাদ সংগ্রহ করা একটু কঠিন, কিন্তু যতটা আছে, যার যেটা আছে সেটা নিয়ে যাবেন। তারপর ভবিষ্যৎ আপনাদের কী হয় সেটা ভবিষ্যতই বলবে। এই বলে শেষ, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।